বারান্দা মেরামতের জন্য চালগুলো খোলার পর থেকে rabbit গুলোকে নিয়ে আছি বিপদে। শখের চীনা হাঁসের বাচ্চাটা টাল রোগে আক্রান্ত, সেই সাথে rabbit এর খাঁচার ভিতরে ভুল করে চলে এসেছে চীনা হাঁসের ছোট ছোট বাচ্চাগুলো। আজকে সকাল সকাল আমরা হচ্ছে বাজারে আসছি এবং আমাদের ঘোড়ার জন্য যে দানাদার খাবারগুলো লাগে সেই দানাদার খাবারগুলো রেডি করার জন্য। তো এখানে আমরা অনেক রকমের ডাল এবং হচ্ছে যব, গম, ভুট্টা একসাথে মিক্স করে নিই। তারপরে এটাকে হচ্ছে আটার মতো করে একদম পাউডার করে নিই, যাতে করে পানির সাথে সহজে মিশে যায়। এর ফলে যেটা হয়, অনেক বেশি পানি ঘোড়াকে হচ্ছে পান করানো যায়, যার ফলে এইভাবে আমরা এটা তৈরি করে নিই। তো যাই হোক, এখন আমরা যাব খামারের দিকে। তো গরম দিনগুলোতে আমরা চেষ্টা করি আমাদের ঘোড়াটাকে প্রত্যেক দিন গোসল করানোর। যদি ভালোভাবে গোসল করানো সম্ভব নাও হয়, তারপরেও ওর গায়ে পর্যাপ্ত পানি আমরা হচ্ছে দিয়ে দিই, যাতে করে অনেকটা সময় জুড়ে ঠান্ডা থাকতে পারে। এরপরে চারিতে আমরা প্রত্যেক দিন দুপুরের চেষ্টা করি বিশ থেকে বাইশ লিটার পরিমাণে পানি দেওয়ার, এবং সেই সাথে পাউডার করে নিয়ে আসা আটাগুলো এবং বিভিন্ন হচ্ছে দানাদার খাবারের মিক্স হিসাবে এই আটাটা আমরা হচ্ছে পানির সাথে দিয়ে দিই। এটা কিন্তু খুব সুন্দর ঘোড়া খায় এবং এটা খাওয়ানোর ফলে ওর হচ্ছে হেলথ অনেক ভালো থাকে। ঘোড়া পালনের ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে পর্যাপ্ত পানি কিন্তু ব্যবস্থা রাখতে হবে, এবং সেই সাথে কাঁচা ঘাসের তো কোনো বিকল্প নাই। তো যাই হোক, আমরা হচ্ছে পুরা দুপুরের জন্য আমরা হচ্ছে বিশ থেকে বাইশ লিটার পানি, সেই সাথে এক বাটি হচ্ছে আটা আমরা মিক্স করে দিলাম, যে আটার ভিতরে আছে ভুট্টা, গম এবং যব। তো এর সাথে আরও বেশ কিছু দেওয়া আছে। তো এখন আমাদের খামারের ভিতরের একটা বিষয় আপনাদের সাথে আজকে শেয়ার করব, সেটা হচ্ছে খামারের ভিতরে যে বারান্দাটা ছিল আমাদের পুরাতন হচ্ছে ঘরগুলার বারান্দা, এই বারান্দার টিনগুলো নষ্ট হয়ে গেছিলো, যার ফলে কিন্তু এখানে কাজ চলতেছে। যার ফলে একটা প্রবলেম ঘটছে, সেটা হচ্ছে আমাদের খামারের এই বারান্দাতেই কিন্তু ছিল হচ্ছে আমাদের rabbit গুলা। তো rabbit গুলাকে সাময়িকভাবে আমাদের সরিয়ে অন্য জায়গায় রাখতে হয়েছে, যার ফলে কিন্তু rabbit গুলো খুবই প্রবলেমে আছে। দেখতে পাচ্ছেন rabbit এর ব্রিডিং বক্স সহ খাঁচাগুলো হচ্ছে এখানেই পড়ে আছে বারান্দার মধ্যে, এবং সেই সাথে আমাদের rabbit গুলো কিন্তু অন্য জায়গায় শিফট করা হয়েছে। আর গরম দিনগুলোতে দেখেন কবুতরগুলোর কি অবস্থা। তো গরম দিনগুলোতে যেটা সবসময় খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা পোষা প্রাণী এবং পাখির পানির ব্যবস্থাটা কিন্তু সবসময় ভালোভাবে দিয়ে রাখতে হবে। মাশাআল্লাহ কবুতরগুলো বেশ ভালো আছে। তো যে প্রবলেমগুলো ছিল কিছুদিন আগেও, কবুতর কিছু কিছু কবুতর অসুস্থ হচ্ছিল বারবার, তো এই প্রবলেমগুলো কিন্তু এখন নাই। এবং আমাদের যে চীনা হাঁসগুলো আছে, সাদা চীনা হাঁসগুলো, ওইটার তিনটা কিউট কিউট বাচ্চা দেখছিলেন আপনারা, তিনটা বাচ্চা ফার্স্ট হয়েছিল আমাদের এভিয়ারিতে। তো ওইখান থেকে দুইটা বাচ্চা কিন্তু মারা গেছে। আর আরেকটা হাঁসের দেখেন কি অবস্থা, এই হাঁসটা কিন্তু টাল রোগে আক্রান্ত, বা এটার স্পেসিফিক নেম কি সেটা আমার জানা নাই। এভাবে ঘাড় হচ্ছে বাঁকা করে থাকে। তো মূলত ভিটামিন বি এর অভাবে এই ধরনের প্রবলেমগুলো সৃষ্টি হয়। আমি চেষ্টা করতেছি হচ্ছে দুইটা বাচ্চাকে যেহেতু বাঁচাতেই পারি নাই, এই বাচ্চাটাকে আমরা হচ্ছে টিকিয়ে রাখার। এবং rabbitগুলোকে দেখতে পাচ্ছেন এখানে আমরা হচ্ছে শিফট করে দিয়েছি সাময়িকভাবে।
দুই তিন দিন আমরা এখানেই রাখবো। তারপরে যদি আমাদের হচ্ছে বারান্দার কাজগুলো শেষ হয়ে যায়, নতুন করে rabbit এর জন্য আলাদা একটা সুন্দর সেট আপ তৈরি করবো, যেখানে সবগুলো rabbit আশা করি ছেড়ে রাখতে পারবো। কিন্তু নিচের খাঁচার দিকে যেটা হয়েছে দেখেন, আরও নতুন কিছু বাচ্চা উঠছিল আমাদের হাঁসের, সেই হাঁসের বাচ্চাগুলো কিন্তু rabbit এর খাঁচার ভিতরে ঢুকে গেছে। আমি প্রথমেই বুঝতেছিলাম না যে কিভাবে বাচ্চাগুলো এর ভিতরে আসলো, কিন্তু একটু অপেক্ষা করার পরেই কিন্তু যে বিষয়টা দেখলাম সেটা দেখে একদম অবাক হয়ে গেছি। সেটা হচ্ছে বাচ্চাগুলো এই ছোট ছোট ফাঁক দিয়ে কিন্তু পার হয়ে rabbit এর খাঁচার ভিতরে আসতেছিল। কিন্তু ভালো ব্যাপার একটাই, সেটা হচ্ছে rabbit কিন্তু ওদের কোনো প্রবলেম করে নাই। আর বাচ্চাগুলো কোন কোন ফাঁক দিয়ে এর ভিত-, এর ভিতরে আসছে, মানে আর একটা খাঁচায় আসছে, সেটা কিন্তু মনে রাখছে। তো ওরা র্যান্ডম বারবার করে আসতেছিল এবং নিজেদের মতো চলে যাচ্ছিল। তবে ভাবতেও পারি নাই এই ছোট ফাঁক দিয়ে এই হাঁসের বাচ্চাগুলো অনায়াসে এইভাবে পার হতে পারবে। তো যাই হোক, ফাইনালি আমাদের প্রত্যেক দিনের একটা কমন কাজ, সেটা হচ্ছে যে সবগুলো পোষা প্রাণী এবং পাখিদের খাবার নিশ্চিত করার পর আমাদের পাখিগুলোকে অবশ্যই চেক করতে হয়, এক নজরে দেখতে হয় সবগুলো পাখির কী অবস্থা। অতিরিক্ত গরমের ফলে কিন্তু পাখিগুলো একদম অস্থির হয়ে আছে, দেখতে পাচ্ছেন। পর্যাপ্ত পানি স্প্রে করা গেলে এই সময়টাতে ভালো হতো, তো তারপরেও আমি চেষ্টা করব পানি স্প্রে করে দেওয়ার। আর আরেকটু গরম যদি পড়ে যায় সেই ক্ষেত্রে প্রত্যেক দিন আমাদের দুপুরবেলা করে পাখিদের পানি স্প্রে করতে হবে। এই রিলেটেড আলাদা করে একটা ভিডিও তৈরি করব, তো যারা দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পেজটা ফলো করে রাখুন, যাতে করে যে কোনো ভিডিও এবং ইম্পর্টেন্ট বিষয়গুলো আপনারা সবচেয়ে আগে পেতে পারেন। তো দেখতে পাচ্ছেন পর্যায়ক্রমে সবগুলো পাখি আমাদের মাশাআল্লাহ ভালো আছে এখন পর্যন্ত। অতিরিক্ত গরমের ফলে পাখিগুলোর এখন পর্যন্ত প্রবলেম সৃষ্টি হয় নাই, বাট পাখিগুলো যে অতিরিক্ত গরমের কারণে কষ্টে আছে সেটা ভালোই বোঝা যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের ব্লু ফিশার লাভবার্ডের কলোনি। এই কলোনিতে জানালা এবং হচ্ছে বাতাস চলাচলের জায়গাগুলো একটু কম। প্রত্যেকটা কলোনি ওয়াইজ আলাদা আলাদা একটা করে চার ফিটের জানালা আছে। তারপরেও আমার মনে হয় যে পর্যাপ্ত আলো বাতাস এখানে ঢোকে না, আরও একটু খোলামেলা যদি হতো তাহলে ভালো হতো। তো যাই হোক, চেষ্টা করব পরবর্তীতে এই প্রবলেমটা কিভাবে সলভ করা যায় সেইটা আমরা আস্তে আস্তে সেটার চেষ্টা করব। এদিকে নন ফিশার লাভবার্ডগুলো কিন্তু পুনরায় আবার হাঁড়িতে ঢুকতেছে, নতুন করে আবার ডিম পারবে। দেখতেই পাচ্ছেন অনেকগুলো নন ফিশার লাভবার্ড হাঁড়ির ভিতরে ঢুকে ঢুকে বসে আছে। তো চেষ্টা করব নন ফিশার লাভবার্ডগুলোর হাঁড়ি দ্রুতই সরিয়ে দেওয়ার। পাখিগুলোকে রেস্টে দেওয়া খুবই প্রয়োজন এবং অতিরিক্ত গরমে আমি চাই না পাখিগুলো বাচ্চা করুক, কারণ এই নেস্টিংগুলো করতে হচ্ছে পাখি শীতের মধ্যে, আর শীতের মধ্যে পাখি একদম হাঁড়ি ভর্তি করে নেস্টিং করে, যার ফলে গরমের সময় সেই একই নেস্টিং ম্যাটেরিয়ালে একই পরিমাণ নেস্টিংয়ের ভেতরে পাখির সারভাইভ করাটা এবং বাচ্চাগুলোর সারভাইভ করাটা অনেক কঠিন হয়ে যায়। যার ফলে পাখিদেরকে এক থেকে দেড় মাসের একটা রেস্ট দেওয়া প্রয়োজন এবং হাঁড়িগুলো থেকে নেস্টিং ম্যাটেরিয়ালগুলো বের করে ফেলে দিয়ে নতুন করে হাঁড়ি লাগিয়ে দেওয়া প্রয়োজন। পাখিগুলোর ভালোভাবে দেখাশোনা করার পর আমরা বিকালের দিকে ঘোড়াটাকে নিয়ে আমাদের বাড়ির পাশের একটা জমি ফাঁকা হয়েছে, একদম কাদা জমি। কাদা জমিতে ঘোড়াটাকে প্র্যাকটিস করানোর জন্য আমরা বের করছিলাম আজকে। কাদা জমিতে প্র্যাকটিস করানোর বেশ কিছু সুবিধা আছে। এর ভিতরে হচ্ছে খুব অল্প সময়ে হচ্ছে ওর এনার্জি লস করানো যায় এবং সেই সাথে পা উঠায় হচ্ছে অনেক সময় ঘোড়া দৌড়াতে চায় না, মানে পায়ে সামনের পায়ের হাইটটা বেশি উঠাতে চায় না। তো এই প্রবলেমগুলো সলভ করার জন্য কিন্তু কাদা মাটিতে হচ্ছে ঘোড়াকে প্র্যাকটিস করানো খুবই জরুরি। তো যাই হোক, এক থেকে দেড় ঘন্টা আমরা ওকে আজকে প্র্যাকটিস করাইছি, আশা করি এর খুব ভালো একটা রেজাল্ট আমরা পাবো। তো সামনে যেহেতু মেলা, আমরা চেষ্টা করব আমাদের ঘোড়াটা জিতুক না জিতুক মেলায় অংশগ্রহণ করার। তো আপনাদেরকে অবশ্যই সাথেই রাখবো। একদম কাদামাটিতে যদি আমরা ঘোড়াকে হচ্ছে এভাবে প্র্যাকটিস করাই, তাহলে যেটা হবে সেটা হচ্ছে ঘোড়া সামনের পা দুইটা একটু উঁচু করে করে ফেলবে, যেটার ফলে এর গতি বাড়বে এবং খুব অল্প সময়ে এর অনেক বেশি এনার্জি লস করানো সম্ভব হবে, যার ফলে আস্তে আস্তে ওর ভিতরে কিন্তু একটা অনেক বড় চেঞ্জ আসবে। তাছাড়াও ও যে আমাদের সাথে প্রবলেমগুলো করে, আমাদেরকে ফেলে দেওয়ার চেষ্টা করে, কাদামাটিতে কিন্তু এই ধরনের সমস্যা আমাদের সাথে করতে পারে না, যার ফলে ওই হচ্ছে টেন্ডেন্সিগুলো আস্তে আস্তে ওর ভিতর থেকে চলে যাবে। যার ফলে কিন্তু আজকে আমরা একটু কষ্ট করে হলেও কাদামাটিতে ওকে হচ্ছে দৌড় করানোর চেষ্টা করলাম। তো আশা করি এর একটা ভালো ফিডব্যাক পাবো। এর আগেও আমি ট্রাই করেছি, ভালো ফিডব্যাক পেয়েছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।